আপনি কি এইভাবেই ফর্ম ফিল আপ করেছিলেন? যদি ফর্ম ফিল আপ করে থাকেন বাংলা শস্যবীমা, তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে। দেখে নিন, আর আগের ভিডিওতে পার্ট ওয়ানে দেখে নেবেন, আপনাদেরকে একটা ফর্ম দেখিয়েছিলাম আর একটা পেজ বাকি ছিল, ওই পেজটা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই দুটো পেজ যদি এইভাবেই ফিল আপ করে থাকেন, যেভাবে বলেছি সেইভাবে যদি ফিল আপ করে থাকেন, অবশ্যই কিন্তু বাংলার শস্য বিমার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর বাংলার শস্য বিমার টাকা এখন দিতে লেগেছে সরকার, খুব তাড়াতাড়ি আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি না ঢুকে থাকে খুব শীঘ্রই তা ঢুকে যাবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর যেভাবে বলবো সেভাবেই দেখতে থাকুন। দেখুন, গুগলে গিয়ে সার্চ করবেন বাংলা শস্যবীমা, এই যে অ্যালায়েন্স, বাজাজ অ্যালায়েন্স বলে যে অপশানটি রয়েছে এখানে গিয়ে ক্লিক করবেন। এখানে তার উপরটাতে নয়, শুধু এই জায়গাটাতে ক্লিক করবেন। এই জায়গাটাতে ক্লিক করার পর দেখবেন একটা পেজ খুলে যাবে। ওই পেজে ফার্স্ট পেজ যেটা আছে সেটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ বলা আছে আগের ভিডিওটিতে। যদি আগের ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আবার বলছি, আগের ভিডিওটিতে যান, সেখানে দেখে নিন আগের ভিডিওটিকে, তারপরে এই ভিডিওটি দেখুন। কারণ এই দুটো পেজ আছে, একটা পেজ আগের দিনে বলেছি, আজকে আর একটা পেজ বলবো। এই দুটো পেজ যদি ফিল আপ করে থাকেন ঠিকঠাকভাবে, অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বাংলা শস্যবীমা। দেখুন, এই যে এটা ফার্স্ট পেজ দেখাচ্ছে। এই যে ফার্স্ট পেজে আগের দিনে বলেছি কীভাবে ফিল আপ করতে হয়, Bajaj Allianz General Insurance Company Limited Bangla Shasyabima proposal form আছে। দেখুন, state, district, block, panchayat, village panchayat, village, city, এই সমস্ত রয়েছে। তারপরের পেজ যেটা রয়েছে, যেটা আগের দিন বলা হয়নি, এই পেজে দেখুন লেখা রয়েছে বাজাজ এলিয়েন্স যে অপশানগুলো রয়েছে। এইখানে দেখুন এই প্রথম পেজে add phone number, mobile number দিয়ে দিতে হবে, কভারেজ ডিটেলস দিতে হবে, farmers details, crop details, land details, sum insure, total premium, other details, date, place, insure, signature, সব আগের দিন বলে দিয়েছি। এই এখানে দেখুন সেকেন্ড পেজে রয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশন, যেগুলো আপনাকে যে শর্তগুলো কিন্তু মানতে হবে। কী কী শর্ত? The coverage under Bangla Shasyabima shall be strictly as per operational guidelines of the scheme issued by the state government. এখানে যে যে শর্তগুলো রয়েছে এই প্রত্যেকটা শর্ত কিন্তু ফুলফিল করতে হবে। The proposer shall disclose all material facts. Any discrepancy discovered later may lead to cancellation of insurance cover and of premium. Materials facts for this purpose will include but not restricted to facts relevant to crop insured, season insured, notified area insured and insurable interest. দেখুন তারপরেরটা রয়েছে the insurance company reserves the right to reject this proposal if it is not signed or not completely filled or required documents in support of insurable interest are not enclosed or full share of premium is not paid.
এই যে শর্তগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে মানতেই হবে। তারপরে রয়েছে দেখুন, proposer undertakes to assist insurance company and its loss assessors in every manner. এখানে দেখুন তারপরে রয়েছে প্রিমিয়াম ডিটেলস। প্রিমিয়াম ডিটেলসে কী রয়েছে? Mode of payment, mode of payment দেওয়া আছে দেখুন, পেমেন্ট ডিটেলস দেওয়া আছে, অ্যামাউন্ট ইন রুপিসে দেওয়া আছে, আপনার মোড অফ পেমেন্টটা কী, পেমেন্ট ডিটেলস কীভাবে। এখনকার যেগুলো আছে ধানে কিন্তু টাকা লাগে না, আলুতে পেমেন্ট করতে হয়, সেই পেমেন্ট অনুযায়ী ফর্ম ফিল আপ করলে আপনার ইনসিওর্ড হয়, সাম ইনসিওর্ড হয় বা ইন্স্যুরেন্সের আন্ডারে আপনার ফর্মটি আসে বা bangla শস্য বীমার আওতাধীন হন। দেখুন এখানে ডিক্লারেশন আছে, insurance act 1938 section 41 prohibition of rebates, এই যেগুলো আছে যে অপশানগুলো, সেই অপশানগুলো আপনি পড়ে নেবেন, প্রত্যেকটা ইংরাজিতে লেখা আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন এখানে অবশ্যই কিন্তু এই premium details, mode of payment এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। আর যদি পেমেন্ট না করা হয় বা ধানের ক্ষেত্রে অনেক সময় পেমেন্ট করতে হয় না, তাহলে NA not applicable লিখে দেবেন। দেখুন ডিক্লারেশনস, ফিজিক্যাল প্রপোজাল ফর্ম আছে। তারপর ফিজিক্যাল প্রপোজাল ফর্মে যেই পয়েন্টগুলো রয়েছে এগুলো ইয়েস না নো, এই যে ইয়েস না নো অপশানে আপনি ক্লিক করে দেবেন, মানে টিক মেরে দেবেন। সেই টিক মারার পর যদি আপনার কোথাও কোনো অসুবিধা হয়, বারবার বলছি বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন। কমেন্ট করে বললে আমরা অবশ্যই আপনাকে ওই সমস্যার সমাধান করার চেষ্টা করে দেব। আর এভাবেই যদি আপনি ফর্ম ফিল আপ করে থাকেন, এই যে আগের দিনে যে ভিডিওতে বলেছি যেভাবে করতে হবে ফার্স্ট পেজ, আর এইটাতে যদি সেকেন্ডভাবে এইভাবে করে থাকেন তাহলে টাকা কিন্তু অবশ্যই।